নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি কাটোয়া থেকে দীঘা যাওয়ার একটা ছোট্ট ট্যুরে। আমরা কাটোয়া থেকে ফার্স্টেই ট্রেন ধরে নিয়েছিলাম, তারপরে ট্রেনে করে চলে গেছিলাম ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে চলে গেছিলাম হাওড়া। দেখে নাও হাওড়ার একটা ছোট্ট ক্লিপ, সেদিনকে খুব বৃষ্টি পড়ায় খুব ভালো করে তুলতে পারিনি ছবিগুলো। এই দেখো চলে যাচ্ছি, আমরা একটা ক্যাব বুক করে নিয়েছিলাম, আমরা ক্যাবে করে চলে যাচ্ছিলাম হাওড়া থেকে ডাইরেক্ট প্ল্যানেট।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে।
এখানে তোমরা হাওড়া ব্রিজের ছোট্ট একটা ভিউ দেখতে পারবে, খুব ভালো করে তোলা নেই, বললাম না বৃষ্টি হচ্ছিল যে কারণে তুলতে পারিনি। তো আমরা হাওড়া থেকে যাচ্ছি, ভীষণ জ্যাম যেটা হয় আর কি।
একটু আড়াল হলে
আমরা
দেখো চলে এলাম
কেন মনে খোরাক
কলকাতার
প্ল্যানেটে উঠে এসেছি
জাগে,
বাস স্ট্যান্ডে
বন্ধুরা।
তোমার সঙ্গ
সব থেকে বেরোবো আমি
প্ল্যানেটে।
পেলেই কেন দেহ শিউরে ওঠে।
অনলাইনে বুক করেছিলাম, আমাদের বাসটা ছিল রাত এগারোটা পঁয়তাল্লিশে। তো তোমরা অনলাইনে বুক করতে পারো, না হলে তোমরা ডাইরেক্ট প্ল্যানেটে গিয়েও বুক করতে পারো। শ্যামলীর মতো আরও বড় যেসব ভলভো আছে সব রকম ভলভো বাসই পাওয়া যায়।
বরমশাই দাঁড়িয়ে আছে।
আর দেখে নাও মানুষের অবস্থা।
গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কি আর আছে।
আমরা ওয়েট করছি কখন আমাদের বাস আসে। খুবই তো চলে এসেছে আমাদের বাস, আমরা উঠে গেছি, টাটা করে দিলাম সবাইকে। বাসের ভেতরটা সত্যি খুব সুন্দর। পাঁচ মিনিট একদম খোলা বেরিয়ে গেছে। এখানে দাঁড় করানো আছে, ভেতরে গিয়ে দেখি শত শত মানুষ আছে। এবার
গাইস আমরা এখন পৌঁছে গেছি দীঘা।
না
দেখে নাও কিরকম ভিড়, ভীষণ রোদ আজকে, একটু বৃষ্টি নেই, ওয়েদারটা খুব একটা ভালো নয়,
পাল ছাড়া নায়ের বুকে ঢেউয়ে ঢেউয়ে খেলা করে,
ভালো লাগলে অবশ্যই
যতটা ছোট্ট একটা দেখেছিলাম
আকাশটাও দেখে
সাথে থেকো তোমরা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
সেটা একদমই নেই।
টাটা বন্ধুরা, ভালো থেকো।